শোনো, সারাদিন অফিস করে আসি, এই যে পরিশ্রম হয়, মনটা খারাপ থাকে, আসে যদি তোমার হাসি মুখ না দেখতে পারি তাহলে কতটা খারাপ লাগে কও তো। কি হচ্ছে, তুমি কেন দিচ্ছ কৃষক আমাকে না খুলে কও তো।
হুম। তুমি কৃষক আমাকে মেসেজ দিছো দুপুরে যে আমি তোমাকে ত্যাগ করনু।
ও এই কথা, তোমাকে তো একটা কথা কবারই পাইনি। আজকে অফিসে যাওয়ার সময় আমার মোবাইলটা পকেট মার নিয়ে গেছে বুঝছো, ওই জন্য আসলে তোমার সাথে যোগাযোগ করতে পারিনি, কিছু করতে পারিনি।
আমি বিশ্বাস করি না। তোমার যে নাম্বার হারে গেছে সেই নাম্বারে এখনই ফোন দাও, দিয়ে জোরে সাউন্ড দাও, আমি শুনবো যে সত্যি না মিথ্যে।
তোমার কি মনে হচ্ছে আমি মিশা কথা করছি? আচ্ছা ঠিক আছে, লাও ফোনটা দাও, আমি ফোন দিচ্ছি এখনই। হ্যালো, আপনি কে করছেন? ভাই আজকে অফিসে যাওয়ার সময় আমার পকেট থেকে মনে হয় মোবাইলটা পড়ে গেছে, নাহলে ছিনতাই হয়ে গেছে। এই মোবাইলটা কি আপনি পাচ্ছেন? শোনেন, আসলে আমি একটা পকেট মার বুঝছেন, আপনি মোবাইল পকেট থেকে পড়ে যায়নি, আমি আপনি পকেট থেকে সুন্দর করে এই মোবাইলটা মার লিছি। এখন কি হচ্ছে সেই কথা কোন। আমার বউ কি আপনি কোনো মেসেজ পাঠাচ্ছেন? হ্যাঁ পাঠাচ্ছি, কি হচ্ছে তা? আপনি তো মেসেজ পাঠে ভাই আপনি আমার বউয়ের মাথা খারাপ করে দিয়েছেন। আর ওই মেসেজ আপনি কৃষক পাঠাচ্ছেন? ওই মেসেজ পাঠালে তো একমাত্র আমি পাঠান পারি, আপনি কৃষক পাঠালেন কত আমাকে না খুলে? মোবাইল তো চুরি করছেন করছেনই, আবার সংসারটাও ভাঙার চিন্তা ভাবনা আপনার। এ মিয়া দাঁড়ান, চিল্লাইন না, কম সাথে আপনি বউকে আমি ওই মেসেজ পাঠাইনি। এই মোবাইল আপনি পকেট মারার পর থেকে সমানে মেসেজ আসা শুরু হচ্ছে। প্রথমে পাঠাচ্ছে, তুমি কোনটি আছো, অফিসত কি গেছো, অফিসত বসতে কি কি করিচ্ছ, তোমার অফিসত জেলা বেটি চলা আছে ওলা বেটি চলার দিকে যান তাকায় না, কি হলো উত্তর দিচ্ছ না কৃষক, কাজ কি খুব বেশি, কখন আসবা, আজ যান দেরি করো না, তুমি কিন্তু লিখতে দেরি করো, আজকে দেরি করবে না, তাড়াতাড়ি চলে আসবা। আর শোনো, আসার সময় এই যে জেলা জেলায় লেগে পাঠিয়ে দিচ্ছি, ওল্লা ওল্লা নিয়ে আসো, আলু পটল ঝিঙ্গা, বেগুন পেঁয়াজ পত্তা, রসুন কুমড়া চিচিঙ্গা, নারকেল ধনা পাতা লাউ, রসুন আদা, শুকনা মরিচ, টমেটো মূলা গাজর, আর তরকারি রান্নার জন্য যেগুলা মশলা লাগে সব মশলা নিয়ে আসো, কষ্ট করে আর লেখনো না। আর আসার সময় গরুর মাংস এক কেজি, খাসির মাংস এক কেজি, মুগরি তিনটা, আর মাছ নিয়ে আসো কেজি পাঁচেক, পাঁচ লিটার সয়াবিন তেল, সরষের তেল, পাঁচ হালি ডিম, বড় একটা লুডুস, এগুলা সব গুনে গুনে নিয়ে আসবা, এরাও যেন মিস না হয়, মিস হলে কিন্তু তোমার খবর আছে কয়েকদিন করলে। আর শোনো, খবরদার বন্ধুকে সাথে আড্ডা দিবা না, আড্ডা দিলে কিন্তু আরো তোমার বিপদ আছে। কয়টার সময় আসবা? অফিসের থেকে বের হওয়ার সাথে সাথে আমাকে না ফোন দিও, তোমার ফোনের অপেক্ষায় বসে থাকবো। কি ভাবে এতগুলা কথা কোনো তুমি আমায় এটাও রিপ্লাই দিলা না, আজকে এত ব্যস্ত কে, তুমি কার সাথে ব্যস্ত আছো? আমার করলে খুবই চিন্তা হচ্ছে। বুঝছি তুমি অকাম কিবা করিচ্ছ, আজ আগে বাড়িতে আসো, তোমার একদিনকে আমার যে কয়দিন লাগে লাগুক। এল্লা মেসেজ লেখা শুরু করে দিছে বুঝছেন। আর যতগুলা লিস্ট দিছে মনে হচ্ছে এই এক মাসের খাবার একদিনে খাবি বুঝছেন, মাসের মধ্যে মনে হয় আর বাজার ঘাট কিছু পাওয়া যাবে না। এলা মেসেজ দেখে আমার গাও মাথা সব ঘুরে উঠছে। আর মিচ্ছানা পর পরে মেসেজের টোন আমি খালি চমকে উঠিচ্ছি। আপনার বইয়ের জ্বালা আমি সহ্য করবার না পারে একবারে ডাইরেক্ট লিখে দিছি, যা তোকে আমি ত্যাগ করন। তারপর যে মেসেজ আসা বন্ধ হচ্ছে, আমার মাথাটা না ঠান্ডা হচ্ছে। আমাকে একটা কথা কন তো ভাই, এই বউলে আপনি কেঙ্কা করে এতদিন সংসার করছেন কন তো? ই তো বউ লয়, ই হচ্ছে ছোটখাটো একটা রাক্ষস। হ ভাই, ইঙ্গা করে আমি চলিচ্ছি আজ পনেরো বছর। তো যাই হোক, আমার মোবাইল কেন ফেরত দেওয়া যাবি?
মোবাইলটা ফেরত দেওয়ার জন্যই তো খুলে থুছি। আপনি যে জ্বালার মধ্যে আছেন বউ লিয়ে, তার মধ্যে যদি আপনি মোবাইলটা আমি নিয়ে নিই, মানে আপনি খুন করে ফেলে দিবে আপনি বউ। অতএব ফেরত দেওয়ার জন্যই আপনি ফোনটা আমি রিসিভ করছি। শোনেন, কালকে চার মাথাত অমুক গাছের নিচে আমি আপনি মোবাইলটা পুঁতে থমো, আপনি নিয়ে আসেন বিকাল পাঁচটার সময়।